আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন একটি ডায়েরি। এই ডায়েরিটি থেকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু সম্পূর্ণই আসামিস ভাষায় লেখা আছে, ঠিক আছে, এবং কি মন্ত্রগুলো কিন্তু সম্পূর্ণই আসামিস ভাষায়। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন আমি কি কি এই ডায়েরিটিতে আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, টুনা টুটকা কাটার মন্ত্র এখানে আছে। যত ধরনের টোনা করা থাকুক, জাদু টোনা, সেগুলো কাটার জন্য। এই দেখেন, এখানে হচ্ছে টোনা করা, ঠিক আছে, জাদু টোনা করার জন্য। তারপরে পাবেন, এই দেখেন, এটা হচ্ছে সাধনা, সাধনাও আছে এই ডায়েরিটিতে। আর এই যে দেখেন, এটাও কিন্তু সাধনা, সাধনার গা শরীর বন্ধ করা। আপনি যে সাধনা করবেন সেই সাধনা করতে গেলে কিন্তু শরীর বন্ধ করে নিতে হয়, তার জন্য সেই শরীর বন্ধটা এখানে দেওয়া আছে। যে দেখেন, এটা হচ্ছে শরীর বন্ধ করা। তারপরে দেখাই, এই যে দেখেন, আসন রক্ষা করার মন্ত্র। আসন সুরক্ষা রাখার জন্য, আসনটা যাতে কোনো দুষ্ট শক্তি ক্ষতি করতে না পারে সেই ক্ষেত্রে এই মন্ত্র। তারপর আর দেখাই, আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, সম্পূর্ণ কিন্তু আসামিস ল্যাঙ্গুয়েজে লেখা এবং কি ভাষাটাও কিন্তু আসামিস, ঠিক আছে। সাধন সিদ্ধি সুরক্ষা মন্ত্র, আপনার সাধনটা যাতে সিদ্ধি হয় সেটার জন্য সুরক্ষা মন্ত্র আছে, সেই মন্ত্রটা হচ্ছে এটা, ঠিক আছে। আপনি যে কোনো সাধন করতে গেলে কিন্তু সাধন সিদ্ধি করার সুরক্ষা মন্ত্র ব্যবহার করা লাগে। প্লাস আপনার যেটা নাকি আসন সুরক্ষা করা রাখা লাগে, শরীর বন্ধ করা লাগে, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে অনেক কিছুই দেওয়া আছে। গুপ্তধনের বিষয়েও এখানে অনেক কিছুই দেওয়া আছে, গুপ্তধন ওঠানোর জন্য, ঠিক আছে। এই ডায়েরিটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে।
এই যে দেখেন, এখানে স্বপ্ন দোষ সমস্যা যদি সে কারো থাকে, যে ভাইদের নাকি অনেক অনেক সমস্যা স্বপ্ন দোষ হয়, সেই ক্ষেত্রে এই মন্ত্রগুলো ব্যবহার করতে পারেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে? এই দেখেন, ঢোল দিয়া আপনি ঢোল পিটিয়ে আপনি কিন্তু ভূত প্রেত খেদাতে পারবেন, জিন ভূত ছাড়াতে পারবেন ঢোলের সাহায্যে। ঠিক আছে? তার জন্য এই মন্ত্র, ঢোল পিটিয়ে ভূত খেদা। ঠিক আছে? তারপরে দেখেন দুর্গা বন্ধন, রাধা বন্ধন, এগুলো বন্ধন বন্দনা আছে, দুর্গা বন্ধন, তারপরে রাধা বন্ধন, তারপরে আছে সাবিত্রী বন্ধন, অনেক কিছু বন্দনা আছে এখানে, সেই বন্দনাগুলো আপনারা পাবেন। এই দেখেন, এগুলো সবই বান্ধনী, শরীর বন্ধ করা। গুপ্ত ধন উঠাতে গেলে আপনার যেই বন্ধগুলো লাগে সেই বন্ধগুলো এই যে দেখেন, এগুলো দিয়ে আকাশ পাতাল বন্ধ করতে পারবেন। আরও বন্ধ দেখাচ্ছি আমি, এই দেখেন, এটাও কিন্তু বন্ধ, চার নম্বর বন্ধ, এটা আঠারো পাল পিশাচ বন্ধ। ঠিক আছে? আরও দেখাই, এই দেখেন, এটা হচ্ছে পাঁচ নম্বর বন্ধ, এটা হচ্ছে বন্ধ আলনিয়া। আরও আছে বন্ধ, অনেক বন্ধ আছে, সেই বন্ধগুলো আপনার প্রয়োজন আছে। এই দেখেন, এটা হচ্ছে ছয় নম্বর বন্ধ। এই যে দেখেন মন্ত্রটা দেখেন, অমুকার উছরে পাছরে ব্রহ্মা, এগুলো বন্ধ কিন্তু কোনোভাবেই কাটতে পারবে না কোনো দেবতায়। ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হচ্ছে বন্ধ, এগুলো সবই বন্ধ। এগুলো কিন্তু গুপ্তধন তুলতে গেলে আপনার এই বন্ধগুলো ব্যবহার করতে পারেন, এই বন্ধগুলোর প্রয়োজন আছে। তার জন্য গুপ্তধন তোলার জন্য কিন্তু এখানে অনেক কিছুই দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে ন নম্বর। কয়টা বন্ধ আছে এখানে দেখাই, দশটা বন্ধ হয়ে গেল অলরেডি।
সর্বশরীর বজ্র করিল নাহিবি অমুকের। এই যে দেখেন, এটা হচ্ছে সর্বশরীর বন্ধ করা। গুপ্তধন উঠাতে গেলে আপনার সর্বশরীর একদম বজ্রর মতো বন্ধ হয়ে থাকবে, আপনার শরীরে কোনো কিছু টাচ করতে পারবে না। এই যে দেখেন, এর এগারো নম্বর বন্ধ। আরও দেখাচ্ছি, এটা হচ্ছে বারো নম্বর। অনেক কয়টা পৃষ্ঠা আছে, অনেক বন্ধ আছে। এটা হচ্ছে গুপ্ত ধন তোলা এবং কি অন্য অন্য কাজও আছে। এই ডায়েরিটিতে অনেক ধরনের কাজ আছে। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন ধন বান্ধনী এটা, এই যে দেখেন শুকুলা যক্ষ বান্ধন, অনেক পাওয়ারফুল বান্ধনী এগুলি। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে। এই যে দেখেন, এটা কালী মন্ত্র দিয়ে আপনি বাছনি করতে পারবেন কালী কালীর দ্বারাই, ঠিক আছে? আচ্ছা।